আসসালামু আলাইকুম। আজকে বাসায় বানাইছি ভিজা চিতই পিঠা। এই পিঠাটা আমার আম্মুর অনেক বেশি পছন্দ। তো আমরা এটা শুধু খেজুরের গুড়ের যে রস বানাইছি সেটাতে চিতই পিঠাগুলো ভিজাইছিলাম। পরে খাওয়ার আগে দুধ মিশাই নিছি, যে দুধ দিয়ে খাইতে চায়, আর যে দুধ ছাড়া খাইতে চায় সে এমনিই খাইতে পারে। ওটা এমনিতেই খাইতে অনেক বেশি ভালো লাগে। আমরা খেজুরের গুড় দিয়ে একটা সুন্দর রস বানাইছিলাম। আর চিতই পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছিল, যে জালি জালি, তাই পিঠাগুলো একদম ভিজে পুরা সফট হয়ে গেছিল। তো এবার দেখাই আপনাদের রসটা কিভাবে বানাইছি। এটা রস বানানো খুবই সহজ। তো এখানে এক পাতিল পানি নিয়েছি, এটার মধ্যে দিয়েছে 3টা তেজপাতা, তারপর দিয়েছে স্বাদ মতো লবণ। লবণ খুব বেশি লাগবে না, মিষ্টি জিনিস যেহেতু, তো সামান্য একটু লবণ দিলে ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেব কোরানো নারিকেল, একটা কোরানো নারিকেল। এখানে নারিকেলটা আমরা কুড়িয়ে এটা ফ্রিজে রাখছিলাম, তাই এরকম শক্ত হয়ে গেছে। এখন গরম পানিতে দিছি, তো এখন ছেড়ে দিবে। তারপর এটার মধ্যে দিয়েছি খেজুরের গুড় একদম বেশি করে, যেন মিষ্টি হয়। তো আমরা বেশি করে খেজুরের গুড় দিছি। তারপরও যখন রসটা হয়ে যাবে তখন আবার টেস্ট করে যদি চিনি লাগে তাহলে আর একটু মিষ্টি চিনি অ্যাডজাস্ট করে নেব। এই খেজুরের গুড়গুলা কিন্তু একদম অরিজিনাল ছিল, একদম দেওয়ার সাথে সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল। তো সবগুলা গুড়ে দিছি, তারপর একটু কম মিষ্টি লাগতেছিল, তো পরে একটু চিনিও অ্যাড করে দিছিলাম, একটু বেশি মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপর সব কিছু নেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। নারিকেলটাও আস্তে আস্তে গরম পানিতে গলে যাবে, ছেড়ে দিবে, সেটা নিয়ে কোনো টেনশন করার ব্যাপার না। তো সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। আজকের পিঠাটা বানাইছি আমরা বাইরে মাটি চুলাতে। এসব পিঠা আসলে মাটি চুলা বানাতে একটু বেশি ভালো হয়, একটা সুন্দর ফ্লেভার আসে। আর বাইরে বসে এরকম রান্না করতে তো এমনিতেই অনেক বেশি ভালো লাগে, একটা পিকনিক পিকনিক ফিল হয়। তো রসটা রেডি হয়ে গেছে, ওটা ঝুলা থেকে নামিয়ে রাখছি। এবার আমরা চিতই পিঠাগুলো বানাবো। তো প্রথমে মাটির খোলাটা ওটা গরম হতে দিছি। এটা চিতই পিঠার ডো। চিতই পিঠার ডো এখানে শুধু চালের গুঁড়া আর লবণ। চালের গুঁড়া যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবো পিঠা তত ভালো হবে। তো এই পিঠার ডোটা আমরা সকালে বানিয়ে রাখছিলাম, এখন বিকালবেলা আমরা পিঠা বানাইতেছি। তো এখানে আম্মু এটা একটা নতুন স্বাদ আনছে মাটির, এটার মধ্যে 4টা পিঠা একবারে করা যায়। তো ভিজা চিতই বানানোর জন্য এরকমগুলাই ভালো, যেগুলোর মধ্যে অনেকগুলাই একবারে হয়ে যায়। তো ঢাকনা দিয়ে রাখছি, তারপর হয়ে গেছে। আর হয়ে গেলে এমনিতেই ওটা খোলা থেকে ছেড়ে দেয়, নিজে থেকে ছেড়ে দেয়, একদম উঠে আসে। তো উঠিয়ে উঠিয়ে আমরা যে রসটা বানাইছি সেটার মধ্যে দিয়ে দিব সুন্দরভাবে।
এই পিঠাটা আমার আম্মুর অনেক বেশি পছন্দ, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে অন্যান্য পিঠাগুলাই বেশি ভালো লাগে। তো এই যে আমি তারপর বাকিগুলাও একটা একটা করে বানাই নিতেছি। প্রত্যেকবার চারটা করে হলে বেশ অনেকগুলাই হয়ে যায় তাড়াতাড়ি করে। তো সবগুলা পিঠা বানিয়ে এবার রসের মধ্যে দিয়ে দিছি একটা একটা করে। আর এটা রসে দিয়ে সাথে সাথে খাওয়া যাবে না, রসে দিয়ে তারপর আমরা 3 থেকে 4 ঘন্টা এটা এভাবে ঢেকে রেখে দেব। তারপর যখন রসটা একদম ঠান্ডা হয়ে যাবে, আর এই পিঠাটা ঠান্ডা খাইতে একটু বেশি মজা লাগে, রসটা যখন ঠান্ডা হয়ে যাবে পিঠাগুলো একদম রসটা টেনে একদম নরম হয়ে যাবে, তখন খাইতে ভালো হবে, একদম সফট সফট। তো আমার আজকের এই ভিজা চিতই পিঠা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম আরও পিঠার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।